নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি east bengal মাঠে এবং ছুটি কাটিয়ে অনুশীলন শুরু করে দিল east bengal দল। আপনারা সকলেই জানেন যে শেষ ম্যাচটা যেটা হয়েছিল ডার্বি, মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে গোল শূন্য ড্র করেই কিন্তু ছুটিতে গিয়েছিল east bengal এবং সেই ম্যাচের কাটাছেঁড়া দিয়েই কিন্তু মূলত আজকের অনুশীলনটা শুরু হলো। সামনে কিন্তু অত্যন্ত কঠিন ম্যাচ। আজকে যেটা দেখা গেল, অনুশীলনে একমাত্র উপস্থিত ছিলেন বিদেশিদের মধ্যে ক্লেইটন সিলভা। বাকি বিদেশিরা তারা কিন্তু এখনও ছুটি কাটিয়ে দেশে ফিরতে পারেননি। পাশাপাশি এটা আপনারা সকলেই জানেন যে হিজাজি মাহের তিনি কিন্তু ন্যাশনাল ডিউটিতে রয়েছে কারণে তিনি এখনও অনুশীলনে যোগ দেননি। তবে শোনা যাচ্ছে যে আগামী অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু বাকি বিদেশি ফুটবলাররা অনুশীলনে যোগ দেবে এবং সম্ভবত আগামী সপ্তাহে অনুশীলনে যোগ দিতে পারেন হেক্টর ইউস্তে, তিনিও কিন্তু চলে আসবেন। এবং আজকে যেটা দেখা গেল যে বাকি ফুটবলাররা যারা এই মুহূর্তে দলের সঙ্গে রয়েছেন তারা সকলেই কিন্তু অনুশীলন শুরু করলেন। তবে জিকসন সিং এবং আনোয়ার আলী তারাও কিন্তু জাতীয় দলের ডিউটিতে রয়েছেন, ফলে তারাও আজকে অনুশীলনে উপস্থিত নেই। এছাড়াও আজকে কিন্তু অনুশীলনে দেখা গেল না east bengal দলের গোলরক্ষক প্রভসুখান গিলকে। তবে দেবজিৎ মজুমদার সহ east bengal জুনিয়র দলের বাকি বেশ কয়েকজন গোলকিপার তারা কিন্তু আজকে অনুশীলনে উপস্থিত ছিলেন এবং সৌভিক চক্রবর্তী, মহেশ নন্দা বাকি সকলেই কিন্তু মোটামুটি অনুশীলনে যোগ দিলেন, তাদেরকে কিন্তু আজকে দেখা গেল। এবং মূলত অনুশীলনের শুরুতে যেটা দেখা গেল, এর আগেও বেশ কয়েকটা প্র্যাকটিস সেশনে আমরা দেখেছি যে oscar bruzon তিনি কিন্তু অনুশীলনের শুরুতেই একটা আলাদা করে ক্লাস নেন, যেটা বলা যেতে পারে যে শেষ ম্যাচের কাটাছেঁড়া। ফলে আজকেও কিন্তু সেই ডার্বির কাটাছেঁড়া দিয়েই অনুশীলন শুরু হলো এবং সেখানে প্রথমেই কিন্তু বেশ পাঁচ থেকে দশ মিনিট ফুটবলারদের গোল করে নিয়ে তিনি ক্লাস করালেন এবং সেখানে কিন্তু আগের ম্যাচের সমস্ত ভুল ত্রুটিগুলো তিনি বলে দিলেন, প্রত্যেকটা ফুটবলারকে হাতে ধরে তাদেরকে ডেকে নিয়ে তাদেরকে বোঝালেন তাদের কোন জায়গায় ভুল হচ্ছে, একের বিরুদ্ধে এক পরিস্থিতিতে কোথায় ভুল হচ্ছে, যখন তারা ডিফেন্স করছে ডিফেন্সিভ অর্গানাইজেশনে কোথায় ভুল করছে, যখন তারা মাঝ মাঠে রয়েছে তখন আক্রমণে কোথায় ভুল হচ্ছে, সমস্ত জায়গাগুলো তিনি কিন্তু আলাদা আলাদা করে ফুটবলারদের ডেকে বুঝিয়ে দিলেন। এবং তারপর কিন্তু দেখা গেল বেশ অনেকটা সময় ধরে চলল শারীরিক অনুশীলন, যেহেতু একটা দীর্ঘ ছুটি কাটিয়ে আবার east bengal দল অনুশীলনে ফিরছে, ফলে ফিটনেসের দিকে তিনি জোর দিচ্ছেন, কারণ oscar bruzon তিনি কিন্তু প্রথম থেকেই এই দলটার ফিটনেসের দিকে বাড়তি মনোযোগ দিয়েছেন এবং আজকেও তাই দেখা গেল। বেশ কয়েক পাক দৌড়লেন লাল হলুদ ফুটবলাররা এবং তারপরে আবারও দেখা গেল ফিটনেস ট্রেনিং, এক দীর্ঘ সময় ধরে ফিটনেস ট্রেনিং, যেহেতু অনেকটা সময় লম্বা বিরতি, এই বিরতিতে অবশ্যই ফুটবলাররা প্রত্যেকে নিজেদের মতো করে ছুটি কাটিয়েছেন, ফলে সেই সেই ফিটনেসটাকে আবার তিনি ফিরিয়ে আনতে চাইছেন। এবং তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে চলল অনুশীলন, কারণ এর পরের ম্যাচটা নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে, যে ম্যাচে কিন্তু মহেশ এবং নন্দার মতো গুরুত্বপূর্ণ ফুটবলারকে পাবেন না oscar bruzon, ফলে এখন থেকে কিন্তু তার পরিবর্ত তিনি তৈরি করার দিকে অবশ্যই নজর দেবেন, কারণ যে মোমেন্টামটা east bengal গেইন করেছে সেই মোমেন্টামটা ধরে রাখাই কিন্তু প্রধান লক্ষ্য। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।
East Bengal মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.